আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা সিএনজি দিয়ে যাচ্ছি। বলেন তো গাইজ আমি কোথায় যাচ্ছি? আমি হচ্ছে চিটাগাং থেকে এখন পতেঙ্গার উদ্দেশ্যে রওনা দিব, কারণ আমি আপনাদেরকে এর আগে অনেকবার বলেছি যে আমি পতেঙ্গায় যাব। তো এখন আমি হচ্ছে এখান থেকে পতেঙ্গায় যাব, আপনারা দেখেন। গাইজ অনেকক্ষণ সিএনজিতে বসে থাকতে থাকতে আমরা হচ্ছে কর্ণফুলী টানেলের সামনে, মানে হচ্ছে পতেঙ্গায় চলে আসছি। আর কর্ণফুলী আর টানেল আর পতেঙ্গার মধ্যে মধ্যে জাস্ট একটু হালকা কয়েক ফোঁটা ডিফারেন্স। তো আমরা যেদিন কর্ণফুলী টানেল গিয়েছি সেদিন পতেঙ্গায়ও গিয়েছিলাম, মানে যেদিন পতেঙ্গায় গিয়েছি আর কি সেদিন কর্ণফুলী টানেলও গিয়েছিলাম। সেই ভিডিওটা হচ্ছে আমি আপনাদেরকে দিয়েছি। আমরা আপনি এরপর ব্লগে হচ্ছে কর্ণফুলী টানেলটা দেখতে পাবেন আর কি। সবগুলো একসাথে দিইনি কেন, কারণ সবগুলো একসাথে দিলে অনেক হিজিবিজি হয়ে যায়, তাই সবগুলো একসাথে না দিয়ে আমি আলাদা আলাদা করে দিয়েছি। তো এই যে গাইজ আমরা হচ্ছে এখান থেকে হচ্ছে এখন ইয়াতে পতেঙ্গায় নেমে যাবো। সিএনজি কিছুক্ষণ পরে থামবে। আর এই যে এটা হচ্ছে পতেঙ্গা সমুদ্র পাড়, আপনারা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে পতেঙ্গা সমুদ্র পাড়। এখন আমাদের সিএনজি এই জায়গায় এই জায়গায় থামাবে। গাইজ আমরা অনেকক্ষণ পরে হচ্ছে সিএনজি থেকে নেমে গিয়েছি এবং নামার পরে যে এখান থেকে আপনারা পতেঙ্গা সমুদ্র পাড় দেখতে পাচ্ছেন। এই যে আমরা সবাই, আর আমি হচ্ছে ভিডিও করছিলাম। আর এই যে আমরা হচ্ছে এখন পতেঙ্গা সমুদ্র সৈকতে হচ্ছে যা যাবো আর কি সমুদ্র দেখতে। আর আমরা যখন গিয়েছি তখন মেবি জোয়ারের টাইম ছিল, তখন হচ্ছে পা ভিজানোর জন্য হচ্ছে পারফেক্ট টাইম। আপনারা দেখেন। আর গাইজ আপনারা যখন এই জায়গায় আসবেন তখন আপনারা ফার্স্টেই কয়েকটা ইয়া দেখতে পারবেন। আপনারা হচ্ছে ট্রাই করবেন বিকালের দিক দিয়ে আসার, কারণ হচ্ছে আপনারা যদি আমাদের মতো দুপুরের দিকে চলে আসেন তাহলে এখানে হচ্ছে আসল ইয়া দেখতে পারবেন না। যদি বিকালে আসেন তাহলে সন্ধ্যা থেকে হচ্ছে আপনারা ইয়াতেও দেখতে পারবেন, সন্ধ্যা থেকে আপনার সানসেটও দেখতে পারবেন, আর এই সমুদ্রের ভিউটাও খুব ভালো পাবেন। এখন জোয়ার আছে তো, তো এখন আমরা অত ভালো করে ভিউটা দেখতে পাইনি, কিন্তু এই সময় পা ভিজাতে অনেক মজা। দেখেন আপনারা গাইজ, এই দেখেন এখানে হচ্ছে আপনারা কিছু ক্যামেরাম্যান দেখতে পারবেন যারা হচ্ছে সব সময় আপনাকে ছবি তুলে দেওয়ার জন্য হচ্ছে তোয়াজ করবে। তো তাদের কাছে কি আপনারা ছবি যখন তুলবেন তখন বলে নেবেন যে আপনি ছবি তুলে দেন, পরবর্তীতে হচ্ছে আমরা বেছে বেছে নিব, না হয় এক একটা ছবির জন্য দাম লাগবে হচ্ছে তাহলে ছবির জন্য হচ্ছে দুই টাকা তিন টাকা করে, তখন কিন্তু আপনার অনেক লস হবে। তো এই প্ল্যানটা আর কি আমি দিলাম, যদিও আমি হচ্ছে ক্যামেরাম্যান দিয়ে ছবি তুলে নাই, আমরা নিজেদের ছবি দিয়েই মানে নিজেদের ক্যামেরা দিয়ে আমরা ছবি তুলেছি। এই যে দেখেন দেখেন গাইজ, আমি এখন হচ্ছে পা ভিজাবো, এই যে আগে ছবি তুলতেছি। জোয়ারগুলো যখন আস আসতেছিল তখন অনেক মজা হইতেছিল গাইজ, আপনারা দেখতে পারতেছেন। আর এই টাইমে আসার হচ্ছে অন্যরকম একটা মজা, দেখেন মনে হচ্ছে যেন হচ্ছে মানে কৃত্রিমভাবে কেউ দিচ্ছে, অথচ এটা হচ্ছে সব পুরাই হচ্ছে ন্যাচারাল। এখানে আমি ঠিক করে ছবি তুলতে পারিনি, কিন্তু আপনারা যখন আসবেন তখন হচ্ছে খুব ভালো করে এই যে এই টাইমটা হচ্ছে ছবি তুলতে পারবেন এবং পা ভিজানোর জন্য হচ্ছে পারফেক্ট। কিন্তু এখন এখন আপনারা হচ্ছে এই সময়টা, এই জোয়ারের সময়টা হচ্ছে আপনি বোট রাইড করে নেবেন, না হয় কিন্তু হচ্ছে পরবর্তীতে আপনি অনেক কম সময় ঘুরাবে এবং প্রয়োজনের তুলনায় বেশি টাকা নেবে, বুঝেছেন গাইজ? এই যে আমরা এখন হচ্ছে একটু ঘুরে টুরে আসলাম, ওই জায়গায় খেয়ে দিয়ে আসলাম, এরপর হচ্ছে আবার যাব। দেখুন গাইজ, আমরা এখন পা ভিজাবো। দেখতে পাচ্ছেন আমি কীভাবে পা ভিজাই। তো পা ভিজানোর আগে হচ্ছে আপনার জুতা খুলে রাখবেন এবং জুতা নিজ দায়িত্বে রাখবেন। নিজ দায়িত্বে যদি আপনি জুতা না রাখতে পারেন তাহলে আপনার জুতা চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক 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 বেশি। আর আপনার হচ্ছে জুতা কি জুতা পরে যদি আপনারা নামেন তাহলে আপনার জুতার ভিতরে প্রচুর পরিমাণ লবণ পড়ে যাবে। তো যারা সমুদ্রে গিয়েছেন তারা নিশ্চয়ই জেনে থাকবেন যে যদি জুতা পরে নামেন তাহলে কি পরিমাণ লবণ আর কি লেগে যায়। তো হচ্ছে অলওয়েজ ট্রাই করবেন জুতা না পরে নামার জন্য, আর জুতা সাবধানে রাখার জন্য। সাবধানে যদি জুতা না রাখেন তাহলে জুতা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি। ওয়াও গাইজ, দেখেন কি পরিমাণ হচ্ছে জোয়ার আসতেছে। এই জোয়ারে হচ্ছে পা ভিজেও হচ্ছে মজা আছে। এই জোয়ার হচ্ছে অনেক ভালো, অনেক সুন্দর জোয়ার। এবং এই জোয়ারে হচ্ছে যদি আপনার হচ্ছে যে ছবি দেখা দেখেন কত বড় আসছে, এই জোয়ারে হচ্ছে ছবি ছবি তোলার জন্য সম্পূর্ণ পারফেক্ট। এবং আমি কিন্তু খুবই বেশি এনজয় করতেছিলাম এবং এটা হচ্ছে সব একটা এনজয় করার বিষয়। যদিও পতেঙ্গা সমুদ্র সৈকতে কিন্তু আশেপাশে কোনো কিছুই নেই, মেলা টেলা কি কোনো কিছুই কিন্তু নেই, কিন্তু এখানে জাস্ট সমুদ্রটার কারণেই এটা হচ্ছে সম্পূর্ণ ফেমাস। দেখতেই তো পাচ্ছেন মানে কি পরিমাণ ইয়া। পতেঙ্গা সমুদ্র সৈকতে যদি আপনি আসেন তাহলে হচ্ছে আপনারা চেঞ্জ করতে পারবেন না, মানে ড্রেস চেঞ্জ করতে পারবেন না। কিন্তু আপনি আপনারা যদি হচ্ছে আপনার যদি চিপা চাপা যে বা ড্রেস চেঞ্জ করার কোনো স্পেস থাকে, অথবা হচ্ছে ড্রেস চেঞ্জ করে এখানে কিন্তু এখন বড় বড় পাশে কিছু ড্রেস চেঞ্জ করার জায়গা আছে, তো এইসব ড্রেস চেঞ্জ করার জায়গায় গিয়ে আপনারা হয়তো ড্রেস চেঞ্জ করে আসবেন। কিন্তু পতেঙ্গা সমুদ্র সৈকতের সাথে হচ্ছে অ্যাটাচ আর কি কোনো ড্রেস চেঞ্জ করার জায়গা নেই, যেটা কক্সবাজারে আছে। তো পতেঙ্গা যে হচ্ছে আপনারা যদি গোসল করতে চান তাহলে হচ্ছে আপনাদের হচ্ছে ড্রেস চেঞ্জ করার জন্য অনেক সাফার করতে হবে।
বুঝেছেন গাইজ? দেখেন, কিন্তু হচ্ছে এখানে গোসল করলে অনেক মজা, যদিও হচ্ছে কক্সবাজারের মতো মজা পাবেন না, কিন্তু পরিবার নিয়ে ঘুরে ঘুরে আসার মতো এটার ভিতরে অনেক কিছু রয়েছে। এই তো এই তো গাইজ, এখন হচ্ছে আমরা বোট রাইড করার জন্য রেডি হব, কারণ কিছুক্ষণ পরে আমরা বোট রাইড দিব। আর এখন যেহেতু বোট রাইড দেওয়া পারফেক্ট সময়, এখন বোট রাইড দেওয়া পারফেক্ট সময় কেন? কারণ এখন হচ্ছে ইয়া দেখেন কি পরিমাণ জল আছে এবং এখন বোট রাইড দিতে মজাও আছে। এই গাইজ, এখন হচ্ছে দেখেন আমরা বোটে উঠবো, আর বোটে এটাই বোটটা অনেক বেশি ভয়ঙ্কর ছিল। আর এখন যেহেতু জোয়ারের সময়, এখন হচ্ছে এখন বোট হচ্ছে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর সময় সময় যায় এবং অনেক বেশি ঝুঁকিপূর্ণ ঝুঁকিপূর্ণভাবে যায় আর কি। এই যে আপনাদেরকে হচ্ছে পুরা বোর্ডে পুরা ভিডিওটা হচ্ছে আমি আপনাদেরকে দেখা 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 শেয়ার করতেছি গাইজ, দাঁড়ান। ওই যে এখন আমি আছি এই জায়গায়, আর হচ্ছে বোট এখন চলতেছে এবং হচ্ছে ভয় পুরা শেষ। এত হচ্ছে ইয়া, আর হচ্ছে এত এত পরিমাণ হচ্ছে যে দেখেন এখন হচ্ছে আমি নিজেই ভয় পেয়ে যাচ্ছিলাম, আর মানে এত পরিমাণ ভয় আর কি। এই বোটটা আর শেষের দিক দিয়ে তো হচ্ছে আমি ভিডিও করতে পারিনি ভয়ে, মানে এত আর কি, মানে এত পরিমাণ ইয়াতে আমি ভয় ভিডিও করতে পারিনি গাইজ। গাইজ দেখেন এই বোট রাইডের ভয়ে আবার হচ্ছে শরীর কেঁপে কেঁপে আমার হাত নড়তেছিল, এ কত হচ্ছে মানে ইয়া দেখেন গাইজ, এটা হচ্ছে আমার হাত পাও হচ্ছে পুরোটা হচ্ছে কাঁপতেছে বোট রাইডের আর কি ভয়ে। আর হচ্ছে সবাই তো পুরো চিৎকার বাকার করা শুরু করে দিচ্ছে, মানে এত হচ্ছে ভয়ঙ্কর, এটা হচ্ছে সু সু ভাবে যাবে, এটা অনেক বেশি ভয়ঙ্কর। তো ওই যে কথা বলতে বলতেই এখন হচ্ছে আমরা ইয়াতে চলে যাবো, বা পিছনের পা পাথরগুলোতে চলে যাবো। এইসব পাথরগুলি আর কি ছবি তোলার জন্য অনেক পারফেক্ট, কিন্তু ভাটার সময় এগুলো খালি হয়ে যাবে। কিন্তু ভাটার সময় ছবি তুলতেও মজা, কিন্তু এখন যে ফিলটা আপনারা পাবেন এই ফিলটা আর অন্য কখনো পাবেন না। এটা হচ্ছে মজাটাই আলাদা, এটা হচ্ছে মনে হবে যে হচ্ছে সামুদ্রিক পাহাড় আর কি, এই ধরনের সুন্দর ফিল। তো আমি সাজেস্ট করবো আপনারা যদি এরকম জোয়ারের সময় আসেন তাহলে এখানে অবশ্যই উঠবেন, মানে এখানে কি ওঠার মজাটা হচ্ছে অন্যরকম, এটা তো আপনারা ভাটার সময় পাবেন না, তাই না?
গাইজ দেখেন আমি কত ভয়ে ভয়ে উঠতেছিলাম, আর ভয়ে ভয়ে উঠানোর কারণ আছে, কারণ একে তো হইতেছে এটা হচ্ছে অনেক ভয়ঙ্কর একটা প্লেস। বা দেখেন এই সামনাসামনি দেখলে বোঝা যাইতেছে যে এটা কি পরিমাণ ভয়ঙ্কর। আর বাই the way যদি বাই চান্স কোনো মতে আপনার এখান থেকে পড়ে যান তাহলে আপনাদের আর রক্ষা নেই। মানে নিচে ছোটো পাথর থেকে পড়লে রক্ষা আছে, রক্ষা থাকলে থাকতে পারে, কিন্তু উপরে এই বড় বড় মানে পাথর থেকে মানে এটা দেখতেই আসলে হচ্ছে অনেক বেশি ভয়ঙ্কর। এই পাথর থেকে বাই চান্স আপনি একবার পড়ে গেলে আপনি কি আর বাঁচানো সম্ভব না গাইজ। আর দেখেন কত সুন্দর সুন্দর ভিউ আসতেছে, তো এই ভিউগুলো আমি ভিডিও করতেছিলাম, যেগুলো আমি ফেসবুকে ছেড়েছি। আর গাইজ দেখেন ওই উপরে হচ্ছে আয়ান, ওরা হচ্ছে যে বসেছিল আমার ছোট ভাই, হ্যাঁ, আর ওই উপরে উঠে বসেছিল। আর এখানে হচ্ছে গাইজ, এখানে এখন আমি সাইয়ারা সাইয়ারা ফিল নিতেছি, মুভির ফিল, যাতে আমি হচ্ছে দেখলে মনে হয় আমি কোনো বড় একটা মুভির নায়ক গাইজ। তো এই যে গাইজ আরো কিছু অ্যাস্থেটিক ভিডিও নিয়ে যাওয়ার পরে এখন আমি হয়তো চলে যাব। গাইজ দেখেন আমি এখন কোথায় উঠছি, এখন হয়ে যাচ্ছে আমি আর আয়ান হইতেছে এক ঘোড়ার উপরে উঠেছিলাম। দেখেন তো হচ্ছে ঘোড়া এখন যাইতেছে, আর কিছুক্ষণ পরে হচ্ছে খাবারের রেস্টুরেন্টে আসছি। তো এটা হচ্ছে পতেঙ্গা সমুদ্র সৈকতের খাবার রেস্টুরেন্ট, এখানে বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ পাওয়া যায়। এবং এই যে দেখেন এটা হচ্ছে মেইন বাজারটা আর কি। এগুলো আগে হচ্ছে সমুদ্র পাড়ে ছিল, কিন্তু বর্তমানে এখানে সমুদ্র পাড় থেকে নিয়ে হচ্ছে রাস্তায় করেছে। এবং এটা খুব সুন্দর সুন্দর শোপিস এবং খাবার জিনিসপত্র পাওয়া যায়। যে দেখেন বড় বড় কাঁকড়াও পাওয়া যায়, এবং এগুলো হচ্ছে খেতে দেখতে যত টেস্টি, খেতে এর থেকেও বেশি টেস্টি। এবং এখানে এখানে দাম হচ্ছে খুবই রিজনেবল দাম। তো এখন হচ্ছে আমরা খাবার অর্ডার করবো মেনুগুলো দেখে দেখে। এই যে গাইজ আমরা হচ্ছে কাঁকড়া অর্ডার করেছিলাম, তো আমাদের এখানে অনেক বেশি বেশি করে সালাদ দিয়ে কাঁকড়া দিছে। তাই দেখেন এখন আমি এটা খাবো, এটা এটা আপনাদের শেয়ার করতেছি। গাইজ আমাদের খেতে খেতে জোয়ারের টাইম চলে আসছিল, তো এখন আমরা হচ্ছে যে কোথায় যাবো বলেন তো, এখন আমরা হয়তো সিয়াতে যাবো, জোয়ারের এখানে যাবো। জোয়ারের এখানে যে হচ্ছে এখন আমরা পতেঙ্গা সমুদ্র সৈকতে গোসল করবো। এই যে গাইজ এখন আমরা হচ্ছে পতেঙ্গা সমুদ্র সৈকতে চলে আসছি, আর দেখতে পাচ্ছেন পানি কতটা কমে গিয়েছে, এবং আমরা যাওয়ার সময় পানি তো একেবারেই কমে গিয়েছিল, সেটা দেখাবো। আর মাত্র আর কি হচ্ছে জোয়ার আসছে এবং পানি অনেকটুকু কমে গেছে, এবং এখন হচ্ছে অনেকেই হচ্ছে পানিতে গোসল করতে এখন যদি কেউ নামেনি, কিন্তু কেউ কেউ আবার নামতেছে। এখন হচ্ছে এখন থেকে গাইজ এখন হচ্ছে সমুদ্রের মেইন আর কি হচ্ছে ইয়াটা ফুটে উঠছে। এবং আমি হচ্ছে ফার্স্ট টাইম আমি যেহেতু সমুদ্র দেখেছি, আমি অনেকটাই অবাক হয়ে গিয়েছিলাম। আমার হচ্ছে বিশ্বাস আপনারা যদি ফার্স্ট টাইম দেখেন তাহলে আপনারা হচ্ছে অনেক অবাক হয়ে যাবেন গাইজ।
এই তো গাইজ, এখন আমরা হচ্ছে ড্রেস চেঞ্জ করব এবং ড্রেস চেঞ্জ করে হচ্ছে সমুদ্র সৈকতে নামবো। দেখেন গাইজ। তো গাইজ এখন হচ্ছে আমরা ড্রেস চেঞ্জ করবো এবং ড্রেস চেঞ্জ করে এখন আমরা সমুদ্র সৈকতে নামবো গোসল করার জন্য। তো আমি তো খুবই এক্সাইটেড গাইজ, এখন হচ্ছে আমি আপনার সাথে কীভাবে আমি নামি সেটা হচ্ছে শেয়ার করব। এই তো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন আমি অলরেডি নেমে গিয়েছি। এই তো গাইজ আমি হচ্ছে এখন সমুদ্র সৈকতে নামার হচ্ছে সাহস পাই নাই, তো হচ্ছে কিছুক্ষণ পরে হচ্ছে আমি সমুদ্র সৈকতে নামবো। এই যে এটাই হচ্ছে আপনার সাথে দেখা যাচ্ছে কীভাবে সমুদ্র সৈকতে নামবো স্যার। মানে এরপরে সমুদ্র সৈকতে নামার পরে যে এত মানে গুড একটা এক্সপিরিয়েন্স হবে সেটা আমি ভাবতে পারি না। আর সমুদ্র পাড়ে নামতে যে এত মজা, পৃথিবীর কোনো সুইমিং পুলে নামতে এত মজা নাই। একটা ভাটা যখন আসবে গাইজ তখন বিলিভ মি এটা হচ্ছে অনেক বেশি মজা। যারা সমুদ্রে নামেই নাই তারা কখনোই বুঝতে পারবে না। এটা হচ্ছে মানে অনেক অসাম একটা মজা যখন সমুদ্র সৈকতে আপনারা নামবেন গাইজ। এই যে গাইজ আমাদের সমুদ্র সৈকতে গোসল করা একটা অসাম দৃশ্য এবং এবং হচ্ছে সমুদ্র সৈকতে হচ্ছে আয়ান সাঁতারতে পারতেছিল না, কারণ হচ্ছে সমুদ্র সৈকত যেহেতু অনেক বড় আর আমাদের আয়ান যেহেতু অনেক ছোট, আয়ান পারতেছিল না। তো এই যে সমুদ্র সৈকতে আর কিছু অ্যাস্থেটিক ভিডিও হচ্ছে শুট করতেছিলাম আমি। এই যে এটা হচ্ছে জোয়ার ভাটার ভিডিও, অ্যাস্থেটিক ভিডিওগুলো, এগুলো হচ্ছে আমি ফেসবুকে রিলস ছেড়েছিলাম, এগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। এগুলো এখনও আমার ফেসবুকে ইউটিউবে অ্যাভেলেবল আছে এইসব অ্যাস্থেটিক ভিডিওগুলো। আর এখন হচ্ছে পতেঙ্গা সমুদ্র সৈকতকে বিদায় জানিয়ে দিব। আর দেখেন গাইজ বাংলাদেশের কত মানুষ। আর এই যে বললাম না গাইজ জোয়ার ভাটার ভাটা অনেক কমে যাবে, দেখেন ভাটা অনেক কমে গেছে।